আমার কি হইবে উপায় রে দয়াল, বিদায় লগনে আমার কি হইবে উপায় রে দয়াল, বিদায় লগনে। মরণ ভয়ে তোমায় ডাকি নির্জন কাননে রে দয়াল, বিদায় লগনে আমার কি হইবে উপায় রে দয়াল, বিদায় লগনে। ওয়াদা করে এসেছিলাম বিচিত্র ভুবনে, সারা জীবন থাকবো আমি তোমারই অধীনে। ওয়াদা করে এসেছিলাম বিচিত্র ভুবনে, সারা জীবন থাকবো আমি তোমারই অধীনে। কালকামিনীর সঙ্গ লইয়া পড়িলাম নিদানে রে দয়াল, বিদায় লগনে আমার কি হইবে উপায় রে দয়াল, বিদায় লগনে। সোনার যৌবন বিলাইলাম বসন্ত ফাল্গুনে, সোনার তনু বিলাইলাম যৌবন ফাল্গুনে। লোভে পড়িয়া সব হারাইলাম, লুটিল বেইমানে রে দয়াল, বিদায় লগনে আমার কি হইবে উপায় রে দয়াল, বিদায় লগনে। তেনার পুতুল ভাবিয়া বন্দে খেলাইল মোর সনে, তেনার পুতুল ভাবিয়া বন্দে খেলাইল মোর সনে। মনের খায়েশ মিটাইয়া, মনের খায়েশ মিটাইয়া পুড়াইল আগুনে রে দয়াল, পুড়াইল আগুনে। আমার কি হইবে উপায় রে দয়াল, বিদায় লগনে আমার কি হইবে উপায় রে দয়াল, বিদায় লগনে। এ বাবুলের মরণ কালে তাকিও সামনে, এ বাবুলের মরণ কালে তাকিও সামনে। কেমনে আমি পার হইব তোমার দয়া বিনে রে দয়াল, বিদায় লগনে আমার কি হইবে উপায় রে দয়াল, বিদায় লগনে। মরণ ভয়ে তোমায় ডাকি নির্জন কাননে রে দয়াল, বিদায় লগনে আমার কি হইবে উপায় রে দয়াল, বিদায় লগনে আমার কি হইবে উপায় রে দয়াল, বিদায় লগনে আমার কি হইবে উপায় রে দয়াল, বিদায় লগনে।